জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে। এই গণভোটটি চারটি বিষয় নিয়ে হবে। হ্যাঁ অথবা নাকে যে কোনো একটিকে টিক দিতে হবে। এবার চলুন সাধারণ মানুষের গণভোট নিয়ে তাদের কি ভাবনা।
গণভোট সম্পর্কে তেমন আমাদের আইডিয়া নেই। আপনার সংসদ নির্বাচনের উপর আমাদের আইডিয়া আছে, গণভোট সম্পর্কে তেমন কিছু আমাদের অভিজ্ঞতা নাই। আপনার গণভোট একই দিনে হওয়াটা, নির্বাচন একই দিনে হওয়াটা আমার পক্ষে এটা আপনার যুক্তিসম্মত না। তো তেমন আমাদের বর্তমানে কিছু জেনারেশন আছে যে তেমন গণভোট সম্পর্কে তেমন ধারণা নাই, সংসদ নির্বাচন সম্পর্কে ধারণা আছে। তো এটা আমি মনে করি এটা আলাদা আলাদা দিনে নির্বাচন হওয়াটা সবচেয়ে বেটার হবে আর কি।
আসলে গণভোট তো এটা আসলে বুঝি না, এটা আমার ধারণাই নাই।
একই দিনে দুটি নির্বাচন হবে, একটি জাতীয় নির্বাচন এবং গণভোট। এই নিয়ে আপনার কি ধারণা?
না, একই দিনে তো সম্ভব না, আলাদা দিন হলে হয়তো বা সম্ভব হইতে পারে।
কারণ গণভোট কি এটা যদি সরকার বুঝায় দেয় তাহলে আমরা লাগে সহজ হইব। দুইটা বুঝাই দিলে সহজ হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা গণভোট আর এটা এরকম। তাহলে ভিন্ন দিনে হওয়া উচিত। যদি না বুঝায় দেয় তাহলে তো ভিন্ন দিনে হওয়া উচিত গণভোট।
ধারণা অনুযায়ী হ্যাঁ না ভোটটা আগে হলে ভালো হতো, ঠিক আছে।
কেন ভালো হতো আগে?
কারণ জুলাই সনদ আরও যে বিস্তারিত যে বিষয়টা আছে এগুলো আসে না, এটা ই হওয়া যেত, মানুষের ধারণাটা সঠিক হইতো যে কি জন্য হ্যাঁ না ভোটটা দরকার, ঠিক আছে। হ্যাঁ না ভোটটা হওয়ার পরে পরে নির্বাচনটা হলে সবার জন্য ভালো হতো, ঠিক আছে।
এই বিষয়ে আমার তেমন ধারণা নাই, তো ঠিক বলতে পারবো না।
আচ্ছা, যেহেতু হ্যাঁ অথবা না টিক চিহ্ন দিতে হবে, সেক্ষেত্রে যে একটা সময়ের বিষয়, এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো কনফিউশন আছে কিনা?
আমি মনে করি যে একসাথে না দেওয়াই উচিত, আমার পক্ষে এটা না।
সাধারণ মানুষের ভাবনা, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন দুই দিনে হলেই সবচাইতে ভালো। নাজমুল হাসান আনান, ঢাকা।